জয় শ্রীরাম জয় হনুমান আপনি কি খুব আর্থিক সমস্যায় রয়েছেন দারিদ্রতা আপনার পিছু ছাড়ছে না তাহলে প্রতিদিন একবার হলো শ্রবণ করুণ ভজরঙ্গুলির ধনবর্ষা মন্ত্র খুব তাড়াতাড়ি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এছাড়াও এই মন্ত্র পাঠ করলে অর্থ আগমনের সব বাধাগুলো কেটে যাবে হনুমানজির ভক্তরা আপনারা সকলেই জানেন হনুমানজির মাতা সীতার বরে অষ্টসিদ্ধি এবং নবদিধি দাতা যেটি বর্ণনা আছে হনুমান চালিশাতে ভজরঙ্গবলীর ধনবর্ষা মন্ত্র অর্থাৎ শাস্ত্রে বর্ণিত রয়েছে এই মন্ত্র পাঠ বা শ্রবণ করলে ভক্তের দারিদ্রতা দূর হয় এবং আর্থিক অবস্থা উন্নতি হয় এই মন্ত্র ভক্তি ভরে শ্রবণে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন এই মন্ত্র একশো বার শ্রবণ করতে হবে ওম নমঃ হনুমতে আবেশ আবেশ সাহা ও নম হনুমতে আবেশ আবেশ সাহা نمو ہن آ سا نمو ہن آ سمو ہن آ سمو ہن آویش سہ نمو आवेश आवेश सः ॐ नमो हुनुमाते आवेश आवेशस् सः ॐ नमो हुनुमाते आवेश आवेशः सः ॐ नमो हुनुमाते आवेश आवेशः सः ॐ नमो हुनुमाते आवेश आवेशै सः ن آش آویش سم ہن آویش سم ہن آویش سہ نمو ہن آ سا نمو ہن आवेश आवेश सः ॐ नमो हनुमते आवेश आवेशः सः ॐ नमो हनुमते आवेश आवेशः सः ॐ नमो हनुमते आवेश आवेशै सः ॐ नमो हनुमते आवेश आवेशै सः ن آویش آویش سو نمو ہن آ سو نمو ہن آ سم ہن آ سا نمو ہن আশ আশ ও নমো হুন আবেশ আশ সমো হুম আবেশ আবেশ সমো হুম আবেশ আ আবেশ সমো হুম আবেশ আ আবেশ স ॐ नमो हुनुमाते आवेश आवेशय सः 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 ॐ नमो हुनुमाते आवेश आवेशै सः ॐ नमो नुमते आवेश आवेशय सः ॐ नमो नुमते आवेश आवेशै